আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে কিভাবে আপনারা ভিসা লাগাবেন এ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি সব সময় ভিডিও কাজের এবং ভিসা আপডেট, তারপর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি সবগুলার আমি আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন এবার ভিডিও বিস্তারিত। আমি কিছুক্ষণ আগে আমার একটা ট্রাভেল চালা আছে সাথে দোকান, আমি ওর সাথে যোগাযোগ করলাম বিষয় নিয়ে। এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপে বলছিলেন যে ভাইয়া বিষয়ের কোনো পরিবর্তন বা আপডেট আসছে কিনা। তো ওই ওই ভাইয়ের উদ্দেশ্য বলতেছি, ভাই অবশ্যই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন সবসময়। এইমাত্র পাওয়া খবর আমি ওর থেকে নিয়ে নিছি যে এখন ভিসা ট্রান্সফার যেটা, ওটা ওটা যে কোনো কোম্পানির থেকে আপনি আরবির ভিসা লাগাতে পারবেন এবং দেশ থেকে সিধা আরবির ভিসাতে নিয়ে আসতে পারবেন। তবে কোনো শরিকার থেকে মানে অন্য কোনো শরিকের ট্রান্সফার ওটা আপনি পারবেন না, ওটা এখনো বন্ধ আছে। তবে আপনারা যারা চান আরবির ভিসা অনলি আপনারা ভিসাগুলো লাগাতে পারবেন, ঠিক আছে। আর কাজের কথা বলছিলেন যে ভাই কাজে কিছুদিন আগে একটা কাজ পাইছিলাম লুলুর মিদরে, তো ওই দোকানে ওই লুলুর সুপার মার্কেটে আপাতত কাজ শেষ। দ্বিতীয়ত হচ্ছে যে একটা মহিলার কথা বলছিলাম কাজের কথা, ওই মহিলাটাও পেয়ে গেছি, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে, কাজটা দিয়ে ফেলছি। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। যার যে কোনো কাজের ব্যাপারে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপাতত এতটুকুই থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। নেক্সট টাইম কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে প্রথমে জানাবো। সো thank you, আসসালামু আলাইকুম।